Good evening everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর পুজো তো চলেই এলো, কিন্তু আমার শপিং এখনও তোমাদের দেখানো হয়নি। আর তোমাদের তো অনেক কমপ্লেন আমাকে নিয়ে যে ভিডিও ছাড়ি না, ভিডিও করি না, শপিং দেখাই না, সত্যি একদম টাইম পাই না, বিশ্বাস করো। আর বললামই যে কাজ থেকে এসে আমার আর একদম ইচ্ছা করে না যে ভিডিও করি, সেটাকে এডিট করি। এই করে করে ভিডিও করাও হয় না, এডিট করাও হয় না, তোমাদের সাথে যোগাযোগও হয় না। তো এখন থেকে ভাবছি যে ছোট ছোট করে অল্প, মানে যদি অত বড় ব্লগও না দিতে পারি, ছোট ছোট করে ব্লগ মানে চেষ্টা করব প্রতিদিন দেওয়ার আর কি, এটাই ভেবেছি। জানি না কতদূর পারবো। তো সামনে তো আমরা ঘুরতে যাচ্ছি। আর শপিং করেছি বলতে খুব বেশি যে এবার করেছি তা না, কারণ সামনে বোলপুর গেছিলাম, তোমরা জানোই। বোলপুর থেকে প্রচুর কুর্তি শাড়ি টাড়ি কেনা হয়েছিল, তো ওগুলোই এখনও পরা হয়নি। তো আর ওগুলো এখন আমার বড় হবে জানো না, খুব ঢিলা ঢালা হবে, কারণ আমি এখন অনেকটা রোগা হয়ে গেছি, তোমরা বুঝতেই পারছো। আর অনেকেই কমেন্টস করে বলেছো যে তুমি অনেক রোগা হয়ে গেছো, অনেকটা রোগা হয়ে গেছি। এখন সেই আমার আগের আগের যে কুর্তিগুলো ওগুলো হচ্ছে, তো ওগুলো এখনও অল্টার করা হয়নি। ওগুলো তো তোমরা তোমাদের তো দেখিয়েছি বোলপুরের শপিং, তো সেই জন্য বেশি কিছু কিনিনি, যেইটুকুনি কিনেছি সেইটুকুনি আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমারটা, তরুণেরটা আর তুর্যরটা। আর বোলপুর থেকে যে শাড়িগুলো কিনেছি সেগুলোই এখনও পরে মানে পরা হয়নি। তো বোলপুরের শাড়িগুলো আরেকবার ঝট করে দেখিয়ে দিই চলো, তারপরে পুজোয় শপিং করেছি সেটা দেখাবো, চলো দেখে নাও। চলো সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা খুব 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 ভালো লাগবে তোমাদের, আর তোমরা তোমার শপিং দেখতে ভালোই বাসো। তো চলো সাথে থাকো। বোলপুর থেকে এই শাড়িটা কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম আমি। ভেবেছিলাম কি এটা বরণ করব পরে, জানি না, তো দেখি এটা পরে বরণও করতে পারি। দশমীর দিন তো চলেই আসবো সাদার মধ্যে। আর আমার তো ভীষণ ভালো লাগে সাদা, সাদা জিনিস আমার খুব প্রিয়। সাদা ড্রেস পরতে আমি খুব ভালোবাসি। এই যে এই শাড়িটা বোলপুর থেকে কিনেছিলাম একটা, তারপরে এইটা বাটাল গ্রিনটা কিনেছিলাম কাঁথা স্টিচের, পরবো বলে। শাড়ি এখন আমার কাছে স্বপ্ন, শাড়ি তো এমনিই আগে পরতাম না, আর এখন তো ভাবলেই আমার ভাবি যে কখন পরবো। তো এই একটা শাড়ি জানি না কবে পরবো, এটাও একটা বাটল গ্রিন কাঁথা স্টিচের, এই একটা। আর এইটা কিনেছিলাম সিল্কের উপরে কাঁথা স্টিচ, দেখিয়েছিলাম তোমাদের, দাঁড়াও, এটা উল্টো করে ভাঁজ করে রেখেছি, তা ভালো করে সোজা করে নিয়ে দেখাচ্ছি। তো এই যে এটা সিল্কের উপরে ছিল, তোমরা দেখেছিলে, তা আরেকবার দেখিয়ে দিলাম। এই যে এরকম হাঁস হাঁস ডিজাইন ছিল। এটা আঁচলটা, আঁচলে এরকম কাজ, আর এটা ব্লাউজ পিস। শাড়িটা খুব সুন্দর, কিন্তু কবে পরবো জানি না। তো এবার দেখাই কি কি ড্রেস কিনেছি, চলো একবার দেখে নাও। তো বোলপুর থেকে যে এই কুর্তির পিসটা এনেছিলাম সেটা দেখো, এটা কিন্তু কুর্তির পিসটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এটা পরবো পুজোতে, রেড কালারের লেগিংসের সাথে পরলে ভালো লাগবে। আরেকটা তসরের পিস এনেছিলাম বোলপুর থেকে, তো ওটা বানাতে দিয়েছি কিন্তু ওটা হয়নি এখনও। তো পুজো তো চলেই এসছে, এখন দিতে পারবে না কি জানি না। তো এখন যদি না দিতে পারে কোনো ব্যাপার না, কালী পুজো আছে, কালী পুজোতে পরে নেবো, ওরকম ব্যাপার নেই, এখনই পরতে হবে। আর এখন ঘুরতে যাচ্ছি, অত কুর্তি ফুর্তি না হলেও চলবে, জিন্স টিন্স পরবো, তো সেই জন্য এখনও দোকান থেকে বললো যে ওটা এখনও হয়নি, ওটা একটু বানানো ঝামেলা আছে, একদম তসরের কাপড় তো, তসরের মধ্যে কাঁথা স্টিচ করা, তো ওইটা আবার মানে ওইটা লাইলিনটা যেটা সেটা ওর পাচ্ছিল না, তো ওই জন্য দেরি হয়েছে। তো ওটা পুজোতে পরতে পারবো না, পরে পরে নেবো, কালী পুজোতে পরে নেবো। তো ওটা বানানো এখনও হয়নি, তো এই এইটা কিন্তু বানানো হয়ে গেছে, আর এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা পরবো ঘুরতে গিয়ে একদিন পরে নেবো, দেখি কবে পরি। রেড কালারের লেগিংস দিয়ে পরলে ভালো লাগবে, ইয়েলো রং তো। তো এই আর একটা ড্রেস, এটা মা দিয়েছে, আমার মা আমাকে প্যান্টালুন্স থেকে কিনে দিয়েছে। খুব সুন্দর ড্রেসটা, পরেছিলাম ট্রায়াল রুমে, এত ভালো লাগছিল না। তো তার থেকে তো এখন রোগা হয়ে গেছে, জানি না কতটা ঢিলা হবে। এটা একটা গাউন টু পিস টাইপের, ভিতরে একটা এরকম আছে স্লিভলেস, তার উপরে এরকম জ্যাকেট সিস্টেম। তো পরার পর ভীষণ সুন্দর লাগছিল, জানি না এখন কেমন লাগবে, কারণ এখন অনেকটা রোগা হয়ে গেছি আমি। তো এই ড্রেসটা ঘুরতে গিয়ে পরবো ওখানে, একটু ঢিলা ঢালা হবে, কিছু করার নেই। আর এখন অল্টার করার টাইমও নেই, কেউ করে দেবে না এখন, যদি যে কোনো টেলারে দেবো না কেউ করে দেবে না। এখন সবাই নতুন চুড়িদার বানানোর কাজে লাগবে, কেউ অল্টার করার কাজে আর লাগবে না, সময় নেই হাতে। আর আমার সময় ছিল না বলে আমি দিতে পারিনি। তো এই একটা ড্রেস পরে দেখাবো তোমাদের অবশ্যই। আর এই একটা সেট নিয়েছি, এটাও ভীষণ সুন্দর, কালারটা ভীষণ মিষ্টি। একটা টু পিস আছে, প্যান্ট আর টপটা টু পিস, মানে কুর্তি আর প্যান্ট, ওড়না নেই, এটার মধ্যে ওড়না ছিল না। তো এই একটা নিয়েছি, এরকম বুকের সামনে এরকম কাজ করা, এটাও ঘুরতে গিয়ে পরবো।
এই সি গ্রিন কালারের ড্রেসটাও মা দিয়েছে কিনে আমাকে, দুটোই মা দিয়েছে, আর ইয়েলোটা তো আমি ওখান থেকে কিনেছিলাম। আর তসরের পিসটা যেটা বানা বানানো হয়নি না সে, আর তরুণ এবছর আমাকে দিয়েছে শাড়িগুলো, শাড়ি তো দিয়েছে বোলপুর থেকে দেখলেই তো, আর আরও একটা জিনিস দিয়েছে দেখাচ্ছি, ঘড়ি দিয়েছে, তো চলো দেখাচ্ছি। সেদিনকে আমি আরও গেছিলাম কিনতে, আমাদের এখানে চিয়ামরের যে টাইটানের শোরুম আছে, তো ওখান থেকে গেছিলাম। টাইটানের কিনিনি, ফাস্ট ট্র্যাকের কিনেছি। আমার তো স্মার্ট ওয়াচ আছে, আর এরকম বড় ডায়ালের যে চেন চেন দেওয়া ঘড়িটা ছিল সেটা তো বোম্বে থেকে চুরি হয়ে গেছিলো, ব্যাগ হারিয়ে গেছিলো, তোমরা তো জানোই। তো তারপরের থেকে আর কেনা হয়নি। তো ভাবলাম যে স্মার্ট ওয়াচ তো আছে, এবার এরকম একটা চেন দেওয়া ঘড়ি নিই। তো চলো দেখে নাও কেমন হয়েছে। এই যে ঘড়িটা হচ্ছে rose gold, rose gold colour, এই যে চেনটা এরকম, হাতে পরে তো ভালোই লাগছিল। এই যে এটা জানি না কালারটা ঠিক আসছে নাকি, এটা কিন্তু অ্যাকচুয়ালি রোজ গোল্ড কালার, কালারটা কি আসছে আমি ঠিক বুঝতে পারছি না। এই যে তো এই হলো আমার শপিং। এবার তুর্যরটা দেখাই, চলো দেখে নাও ফটাফট। তুর্যর অনেক, ঝটপট দেখিয়ে দিই। তো প্রথমেই দেখাই এই যে এই ড্রেসটা, এটা হচ্ছে মামুনি পিসিরা দিয়েছে। হ্যাঁ এই যে দেখো, ভীষণ সুন্দর, মামুনি পিসি রাজেশ কাকার তরফ থেকে তুর্যকে। এটা হচ্ছে সেট, জামা প্যান্টের মানে টি শার্ট আর প্যান্ট আছে, এটাও তাই সুন্দর হয়েছে ভীষণ, পরে ভালো লাগে। এরকম জংলা জংলা লেখা টেখা বাচ্চাদের ভালোই লাগে বেশ, আর খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এই দুটো সেট দিয়েছে মামুনি পিসিদের তরফ থেকে তুর্যর জন্য। এইটা একটা তুর্যর শার্ট,
ওই জুতো দে,
ভীষণ সুন্দর, যেটা ও নিজে নিজেই পছন্দ করেছে, তারপর আমারও পছন্দ হয়েছে।
আমারও পছন্দ।
তুমি তো নিয়ে এসছো নিজে নিজে একা পছন্দ করে,
দে জুতোটা দে, জুতোটা দে, জুতোটা দে,
আমার তো এই বিলটা কার?
জুতা দে।
বিল
কি সব বলছে। তো এই যে এই একটা শার্ট, এই একটা প্যান্ট কডের,
এই এই
এই একটা টি শার্ট, এটা এরকম হুডি হুডি দেওয়া আছে।
আবার ওইদিকে কি বলছিস? ভালো লাগে না।
এটাও দিয়ে ও
না, এটা দিব না।
এটা একটা,
এটা মামাম চিড়ে বাজা
চিড়ে বাচ্চা
এই একটা, এই একটা টি শার্ট,
করবি করবি।
এটা ঘুরতে যাওয়ার দিন এটা পরে যাবে ও,
দুজনকে দেবো, একজনকে দেবো, তুমি আবার ফুরিয়ে গেছো।
এই যে এটা পরে যাবে ঘুরতে যাওয়ার দিন।
লাইট ব্লুটা তো অনেক সুন্দর।
এই সেটটা পরিয়ে পাঠাবো। এটা সেট না কিন্তু আলাদা আলাদা কিনেছি, কিন্তু মানে ম্যাচিং হয়ে গেছে বলে এটা পরে ট্রেনে যাবে ও ঘুরতে যাওয়ার দিন।
একজনকে দেবো, এই তোমার কি
কি বকবক করছে দেখো। এটা কাকুলি মাসির তরফ থেকে তুর্যর জন্য এই শার্টটা। আর শার্টটা মানে জ্যাকেট টাইপের আছে, এই যে কাকুলি মাসি দিয়েছে, এটা মাসি দিয়েছে আমার এই শার্ট, তার সাথে হচ্ছে এই থ্রি কোয়ার্টার প্যান্টটা।
হাত কাটবে তো।
এই একটা শার্ট তুর্যর, এই একটা প্যান্ট, এই যে
বাবার কি দেখো,
রাখ রাখ বাবা কি রাখ।
এই একটা প্যান্ট, এই যে
আমি সব ফেলে দেবো।
এটা নিজে পছন্দ করেছে এই প্যান্টটাও।
ওই যে সব
ইয়া ইয়ার কি নিজে নিজে র্যাক থেকে এই প্যান্টটা পছন্দ করে এনেছে। তো এই একটা টি শার্ট তুর্যর, আর খুলছি না, খুললে ভাঁজ করতে খুব কষ্ট। এই যে এই একটা টি শার্ট, এরকম ডক্টর হাতা আছে, না খুললে আবার দেখানোও যাচ্ছে না তোমাদেরকে ঠিকঠাক। আর এটা আমার খুব পছন্দ, কুলটি কটন আছে না, কুলটি কটনের, তার সাথে তার মধ্যে এরকম টিয়া পাখি টিয়া পাখি।
ওই যে ওই উপরটা যাচ্ছে, ওইখানে ওইখানে বাবা তাহলে দিতেও পারবে।
এই একটা, এই একটা
ঠিক আছে,
টি শার্ট, এই একটা শার্ট।
বাবা এইটুখানি বড়।
তো এই হচ্ছে তুর্যর। তুর্যর যে এতগুলো ড্রেস দেখালাম তার মধ্যে মা অনেকগুলো দিয়েছে, অনেকগুলো আমি দিয়েছি। এবার সব একসাথে কেনা হয়েছে, কে কোনটা দিয়েছে সত্যি কথা বলতে ভুলে গেছি। এর মধ্যে আমার মা বাবার তরফ থেকেও আছে তুর্যর জন্য অনেকগুলো, আর আমার আর তরুণের তরফ থেকেও আছে। আমরা দুজন একসাথে গিয়ে কিনেছিলাম, মা আর আমি। বেশিরভাগটাই মা দিয়েছে বলতে পারো, আমি কমই দিয়েছি, কারণ মাই বেশিরভাগটা তুর্যকে কিনে দিয়েছে। আমি দিয়েছি তিন চার চার তিন চারটে এরকম দিয়েছি।
এই ওই যে ওই যে
তো মা তো একদম পাগল হয়ে যায় তুর্যর জিনিস কেনার জন্য, পারলে সবটাই কিনে নেয়। তো প্রচুর জিনিস মাই দিয়েছে বেশিরভাগ।
ওই যে।
তো চলো এবার তরুণের শপিং দেখাই। আমাদেরগুলো তো হয়ে গেল মা আর ছেলের, এবার তরুণেরটা দেখাই। তরুণকে আমার মা বাবার তরফ থেকে তিনখানা দিয়েছে, তিনখানা প্যান্ট আর কি। আর এই প্যান্টগুলো ইচ্ছাকৃতই দিয়েছে, জিন্স ওর প্রচুর জিন্স, তো সেই জন্য জিন্স না দিয়ে এরকম কাপড়ের প্যান্ট দিয়েছে, যেটা পরে ও মানে কটন প্যান্ট, যেটা পরে আর কি ও অফিস যেতে পারবে, সেই জন্য এই প্যান্টগুলো দিয়েছে প্যান্টালুন্স থেকে কিনে। তারপরে ও মানে যেরকম হবে ওখান থেকে ওরা অল্টার করে দিয়েছে। এই যে এই একটা প্যান্ট, এই একটা, এই যে এই একটা, একটা, এই একটা, এই একটা, তিনটে। এই শার্টটা আমি দিয়েছি তরুণকে, এই শার্টটা আমি দিয়েছি। এই যে এটা আমার তরফ থেকে, আমি আর প্যান্ট ট্যান্ট দিইনি। প্রচুর জিন্স আর কাপড়ের প্যান্টও যেহেতু মা কিনে দিয়েছে এই জন্য আমি আর দিইনি। তো এই শার্টটা কিনে দিয়েছি। আর এইটা হচ্ছে আমার মা বাবার তরফ থেকে তিনটে প্যান্ট আর দুটো, ঠিক আছে, আমার মা বাবার তরফ থেকে তিনটে প্যান্ট আর দুটো শার্ট দিয়েছে।
এই প্যান্টগুলো আমার মাথার সামনে রাখবে।
এই যে এই শার্টটাও দিয়েছে, অফিস পরেও যেতে পারবে এমন দিয়েছে, আবার ঘুরতেও যেতে পারবে। হ্যাঁ, তো এই একটা শার্ট দিয়েছে আর এই একটা শার্ট দিয়েছে। তো যেহেতু মা চেক চেক দিয়েছে তাই জন্য আমি আর চেক দিইনি, একটু ছাপা ছাপার মধ্যে দিয়েছি। আর এটা বেশ ভালো লাগছিল আমার, এটা হ্যাঙ্গারে ছিল তো ভালো লাগছিল, তাই এটাই দিয়েছি। সবগুলো কিন্তু পিওর কটনের। আর আমাদের জুতো দেখাই, প্রথমে তুর্যর জুতো দেখাই, তারপরে আমারটা দেখাবো, তারপরে তোমারটা দেখাচ্ছি। চলো দেখে না। জুতোটা তুর্য পুজোতে গিফট পেয়েছে। এটা হচ্ছে অনু পিসিদের তরফ থেকে, মানে ওই ড্রেস দুটো তো মামুনি পিসিরা দিয়েছিল, আর এটা মামুনি পিসির বোন মানে অনু পিসি আর ঠাকুমার তরফ থেকে এই জুতোটা দিয়েছে। ও যেহেতু মামুনি পিসি ড্রেস দিয়েছে তাই অনু পিসিরা জুতো দিয়েছে, অনু পিসি আর ঠাকুমা। তো এটা হচ্ছে তুর্যর একটা বুট জুতো, মানে পুজোয় পরবে এটা। আর আমি কিনে দিয়েছি হচ্ছে তুর্যকে, কারণ স্কুলে প্রায় প্রায় ও পাঞ্জাবি টাঞ্জাবি পরে যায়, আর পাঞ্জাবি পরেও, তো পাঞ্জাবিতে পাঞ্জাবির সাথে পরার জন্য এই জুতোটা কিনে দিয়েছি আমি শ্রীলেদার্স থেকে। এই যে শ্রীলেদার্সের থেকে কিনে দিয়েছি, খুব সুন্দর জুতোটা। এই যে এটা তরুণ বলছে হালকা বড় হবে, আমার তো মনে হচ্ছে ঠিকই হবে, ওর পাটা একটু বড়ই আছে। আর এটা হচ্ছে ঘুরতে যাবে যেদিন সেদিন পরে যাবে এটা।
দুটো দুটোই দুটো তিনটেই কি দেবে?
দাঁড়া মাম, তোমার জুতোই দেখাচ্ছি। হ্যাঁ তিনটে, এটা যাওয়ার দিন পরে যাবে আর কি। এটা একটা কিনে দিয়েছি।
তোমার
না না এটা পরে যাবে, এটা পরে যাবে, আরাম পাবে ট্রেনে।
আমার বুটটা ভালো।
জুতো দেখাই, আমারটাও শ্রীলেদার্স থেকেই কিনেছি, সোদপুর শ্রীলেদার্স। এবার আর নিউ মার্কেট যাওয়ার টাইম পাইনি গো। এই যে এই যে এই একটা এই একটা জুতো কিনেছি, এটা নিয়েছি, দাঁড়াও, এই একটা, এই যে এই এক জোড়া নিয়েছি, এই এক জোড়া আর এই এক জোড়া।
মামা আমি কিন্তু ওই ডাটিটাকে ডাকিনি, আমি মাছগুলো
আর এটা হচ্ছে তরুণের জুতো, এই যে।
পুরো ছালগুলো।
খাক।
পিসটাই মোবাইল।
এটা কিনেছো। ও শ্রীলেদার্স থেকে পছন্দ হয়নি, শ্রীলেদার্স থেকে নেয়নি, ও বাইরে থেকে নিয়েছে, এই জুতোটা নিয়েছে পরশু।
ওয়াও, এই সুন্দর।
এই হলো আমার তরুণ আর তুর্যর শপিং, কেমন লেগেছে অবশ্যই বলো। আর তুর্য কিন্তু টাকাও পেয়েছে, মেজমারা তুর্যকে পুজোয় টাকা দিয়েছে, আর পূর্ণিমা দিদিও কিন্তু টাকা দিয়ে দিয়েছে তুর্যকে, যে তোরা সামনে ঘুরতে যাচ্ছিস ওখান থেকে কিনে নিবি বলে।
আমাকে
আর ড্রেস দেয়নি, এবার টাকা দিয়ে দিয়েছে। আজকে ভিডিওটা এখানেই শেষ।
দিদার টাকা দেয়নি, পাপা টাকা দেয়নি, মামা টাকা দেয়নি।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো,
এই পাপা শরীর খারাপ না?
হ্যাঁ,
গুড নাইট আর
পাপার
কি বললে?
টাটা।
শরীর খারাপ না?
যতক্ষণ ভিডিও করবো ততক্ষণ ও বক বক করবে।
কি?
টাটা, চলো।
পাপার শরীর খারাপ না?